আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে ফ্রাইড রাইস বাড়িতেই বানিয়ে নিতে পারেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে কিন্তু সহজেই আপনারা বাড়িতে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন। চালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, আপনারা যতটা পরিমাণে করতে চান ঠিক ততটা অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে প্রায় 300 গ্রাম মতো চাল নিয়েছি। আর আমি চালটাকে খুব ভালো করে দুবার তিন চারবার ধুয়ে নিয়েছিলাম। তারপরে এরকম জল দিয়ে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু আমি কিছু সবজি নিয়েছি ফ্রাইড রাইস রান্নার জন্য যে সবজি লাগে, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছি, গাজর কুচি নিয়েছি। তো আমার কাছে একটা পেঁয়াজ কলি ছিলাম, সেটাও টুকরো করে কেটে নিয়েছি। আর সব সবজিগুলো কিন্তু দেখুন আমি একই রকমভাবে কাটার চেষ্টা করেছি, যাতে সবজিগুলো একরকমভাবে কাটলে তাড়াতাড়ি, কোনোটা যদি ছোটো কাটা হয় কোনো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কোনোটা বড় কাটলে দেরি হবে সেদ্ধ হতে। তাই কিন্তু আমি সবগুলো একই রকম কাটার চেষ্টা করেছি। তো যখনই আপনারা এরকম ফ্রাইড রাইস বানাবেন সবজিগুলো কিন্তু একই রকম কাটার চেষ্টা করবেন। আর এই সবজিগুলো কিন্তু বাজারে খুবই সহজে এখন শীতকালে পাওয়া যায়, সব সময় বাড়িতে থাকে, তা আপনারা সহজেই কিন্তু বাড়িতে বানিয়েও নিতে পারেন। আমি সব সবজিগুলো একসাথে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে নুন। প্রথমে বিনসগুলো ভেজে নিয়ে তারপরে গাজরটা দিয়ে দিলাম, তারপরে ওই ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে তেলের উপর ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু তেল আর ঘি দুটো মিশিয়েও ভেজে নিতে পারেন। তারপরে আমি এখানে চালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু চালগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। আর চালটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চালগুলো একদম গোটা গোটাই থাকে আর ভেঙে যায় না খুব সহজে, আর একদম সাদা কালারটা থাকে। এই জন্য আমি কিন্তু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, অথবা একটু লেবুর রসের বদলে আপনারা ভিনিগারও দিতে পারেন। তো আমি চালগুলো কিন্তু প্রায় 80% মতো সেদ্ধ করে নিয়েছি, বেশি কিন্তু খুব বেশি সেদ্ধ করব না। অল্প একটু কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে ঘি দিয়েছি, ঘিটা আমি হাফ চামচ মতো দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে ওই ভাতগুলো যেটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম ওই ভাতটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় যদি ঘিয়ের পরিমাণটা আপনাদের কাছে কম মনে হয় তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আর ঘি অ্যাড করছি না, তো যাদের জন্য আমি বানাচ্ছি তারা কিন্তু একটু ঘি কম পছন্দ করে, তাই কিন্তু অল্প পরিমাণে আমি ঘিটা দিয়েছি। আর ভেজে রাখা এই সময় ওই সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাজু কিশমিশটাও কিন্তু আমি এখানে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। আর তারপরে দিয়ে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটা কিন্তু খুব সহজেই বানানো যায়। আমি যেহেতু চালের মধ্যে মানে যখন ভাতটা বানিয়েছিলাম তখন কিন্তু নুন দেইনি, তাই এখন নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। একটু ফ্রাইড রাইস মিষ্টি মিষ্টি স্বাদেরই হয় অনুষ্ঠান বাড়িতে, তাই কিন্তু আমি একটু বেশি পরিমাণে চিনিটা দিয়েছি। তারপরে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এইগুলো দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। ব্ল্যাক পেপারটা অবশ্যই দেবেন, ব্ল্যাক পেপারটা দিলে খুব একটা ভালো ফ্লেভার আসে, তাই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই সময় আমার হাজব্যান্ড বললো যে একটু বাটার অ্যাড করে দাও ঘিটা না দিয়ে। তো আমি কিন্তু এখানে হাফ চামচের থেকেও একটু কম বাটার দিয়েছিলাম। বাটারটা অপশনাল, আপনারা বাটারের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। তো আমার এই সহজ পদ্ধতিতে বানানো ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।